সকাল সকাল আমি সমস্ত ঘরের কাজ কমপ্লিট করে আমি ডিউটিতে বেরিয়ে পড়লাম এবং সেখানে ডিউটি যাওয়ার সময় তোমাদের আজকে একটা অদ্ভুত আমি জিনিস দেখাবো, যেখানকার এখনকার সিজনের আমাদের ধূপগুড়ির রাস্তার কীরকম পরিস্থিতি। কারণ তোমরা দেখতেই পেয়েছো আমি আলুর ভিডিও আপলোড দিয়েছি। তো আলুর ভিডিও আপলোড দেওয়ার পরে আলুগুলো তুলে এখানকার কৃষকরা দাদাভাইরা কোথায় আলুকে স্টোর করে সেটাই আজকে আমি দেখাবো। ইতিমধ্যে আমি টোটোতে চড়ে বসলাম। এবার আমি দোকান যাওয়ার পথে টোটালটাই রাস্তা পড়ে, দেখতে পাচ্ছ গাড়ি গাড়ি লরি লরি এখানে আলু দাঁড়িয়ে আছে। কারণ কোথায় যাবে, এগুলো সব স্টোরে যাবে। এখানে বড় বড় দুটো স্টোর আছে। আমি নেক্সট দিন যখন টাইম পাবো তোমাদেরকে আমি এই ধূপগুড়ির আলু স্টোরটাকেও ঘুরিয়ে দেখাবো, কারণ ভীষণই একটা জায়গা, খুব সুন্দর একটা। আর এত এখানে আলু চাষ হয়, আমি যদি কখনো জলপাইগুড়ি ধূপগুড়িতে না আসতাম আমি দেখতেই পারতাম না যে এতটা আলু চাষ হয়। কি ভীষণ সৌন্দর্য। আর সারা দিন রাস্তাতে আলু চাষিরা আলু লোড করে গাড়ি নিয়ে দাঁড়িয়ে থাকে, সারা দিন পরিশ্রম করে। আমি এর মধ্যেই আমার ব্লগ ভিডিও আজকে রেডি করেছি তোমাদেরকে দেখাবো বলে। অনেক সকাল সকালই বেরিয়েছি, কারণ অতটাও আমি কিছু কাজ কমপ্লিট করতে পারিনি। নেক্সট আমি কি করলাম সেটা দেখতে থাকো। এবার দেখো মানে রাস্তাটাও ঠিক অতটা ভালো না, অনেকটাই খারাপ ছিল, সেই জন্য মানে ভিডিওগুলো অনেকটা দুলছিল। আর যেহেতু আমি টোটোতেই যাওয়া আসা করি, কারণ আমার দোকান থেকে আমি যেখানে রুম ভাড়া নিয়ে থাকি সেখানে খুব একটা দূরে নয়, তবুও কুড়ি টাকা থেকে পনেরো টাকা ভাড়া নেয়। কখনো আমি পনেরো টাকাও ভাড়া দিই, কখনো আমি কুড়ি টাকাও ভাড়া দিই, কারণ বুঝতে পারি না যে ক টাকা দিব। অনেক যারা নতুন আসে তারা কুড়ি টাকাই নেয়, কিন্তু যারা পরিচিত চেনে চিনে গেছে তারা পাঁচ টাকা কম নেয়, পনেরো টাকাতেই নেয়। আর আজকে আমি আর একটা জিনিসও তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। আজকে আমি আমার দোকানে হচ্ছে পেঁয়াজ ছাড়া আর এগ ছাড়া পুরো নিরামিষ পদ্ধতিতে চাউমিন করব। আর হাক্কা নুডলস, এটা হচ্ছে আমাদের ভীষণই ফেভারিট একটা খাবার। তো তোমরা দেখো আমি কি কি সবজি দিয়ে এটা করছি, পুরোটাই সবজি থাকবে আর এটা হেলদি ফুড। তো চলো দেখতে থাকো। দেখো এক এক করে আমি গাজর দিয়ে দিয়েছি, গার্লিক আর আদা কুচি আমি আগেই দিয়ে দিয়েছিলাম। এবার আমি হালকা লবণ দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো ব্রোকলি।
সব সবজিগুলো একসাথে মিশিয়ে নিয়ে হালকা ভেজে নিতে হবে, আর এই ভাজার মধ্যেই সবজিগুলো পুরোটাই সিদ্ধ হয়ে যাবে। দেখো অনেকবারই একটু নাড়াচাড়া করে দিতে হবে, নাহলে জিনিসগুলো একটু লেগে যেতে পারে। এবার আমি দিয়ে দিলাম হচ্ছে ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকামটাকে যেহেতু অতটা ভাজতে হয় না, ওটা হালকা সিদ্ধ হয়ে যায়, আর একটু কাঁচা থাকলে আমাদের ফ্লেভার আর টেস্ট দুটোই সমপরিমাণে থাকে। দেখো অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমাদেরকে কিন্তু নুডলসগুলো দিয়ে দিতে হবে, কারণ অতটা ভাজলে কিন্তু পুরো ওর হেলদি বা ভিটামিন প্রোটিনগুলো কিন্তু সব বেরিয়ে যাবে, ঠিক আছে? আর তেলটা কিন্তু খুবই কম ইউজ করেছি। এবার দেখো নুডলসগুলো আমি দিয়ে দেবো। এবার হালকা আমি যে মশলাগুলো ইউজ করি আমার ফেভারিট, সেটাই আমি একটু একটু করে দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো আমাদের সব থেকে ফেভারিট সয়া সস, যেটাকে অত্যন্ত মানে টেস্ট এনে দেয়। এবার যাবে আমাদের সাথে কালো মরিচ পরিমাণ মতো, যে যেমন ঝাল খেতে চাও। একটু আমি ঝালটা যেহেতু বেশি খাবো তাই জন্য লঙ্কা আমি দুটো লঙ্কা একদম কুচি করে দিয়ে দিলাম। দেখো আমি পরিমাণ মতো এবার আমি লঙ্কাগুলো দিয়ে দিলাম, কারণ ঝালটা যেহেতু বেশি খাবো তোমাদেরকে আমি বলেই দিলাম। আর এবার আমাকে হালকা করে একটু উল্টে পাল্টে দিয়ে সবজির সাথে মশলাগুলোকে মিক্স করে নিতে হবে।
আচ্ছা, তোমাদের সাথে আমি আর একটা কথা শেয়ার করি। এই চাউমিনটা কিন্তু বাচ্চাদের জন্য অনেক মানে ভালো। বাচ্চারা যারা সবজি খেতে চায় না, তাদেরকে তোমরা যদি এইভাবে নুডলস ঘরে বানিয়ে দাও, তাহলে কিন্তু ওদের স্বাস্থ্যেরও খেয়াল রাখা হবে, আর ওদের মুখে অনেকটা রুচিও আসবে আর টেস্ট ফিলও করবে। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো, আর কেমন হয়েছে আমি তো তোমাদেরকে টেস্টটা বলে বোঝাতে পারবো না, তো তোমরা এই রেসিপি দেখে নিজের ঘরে ট্রাই করো এবং খেয়েও, খাওয়ার পরে আমাকে কমেন্টে অবশ্যই জানিও। দেখো ফাইনাল কমপ্লিট হয়ে গেল। এবার আমি প্লেটে সার্ভ করে নিচ্ছি। এবার তোমাদেরকে খেয়ে আমি জানাবো কেমন হয়েছে। চলো ভিডিওটা দেখতে থাকো।
আজকে আমি আমার এই ফুড ব্লগের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানিও। আজকে আমি নতুন ধরনেরই ভিডিও করছি, কারণ আমার ব্লগ চ্যানেলে আমার প্রত্যেকটা লাইফ স্টাইলের ভিডিও, প্রত্যেকটা মুহূর্তের ভিডিওই আমি আপলোড করে থাকি। চলো এবার দেখতে থাকো।
ইস, সামনে নিয়ে আর আমার সহ্য হচ্ছে না। জাস্ট অসাধারণ, ওয়াও। তারপরে আমি খেয়ে নিই, বাকি কথা আমি তোমাদের সাথে শেয়ার করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইবার, এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এরকম সুন্দর সুন্দর ব্লগ ভিডিও পেতে নোটিফিকেশনটাও অন করে রাখো। যখন আমি ভিডিও আপলোড দেবো তখন তোমাদের নোটিফিকেশনের মাধ্যমে তোমাদের কাছে চট করে পৌঁছে যাবে। তো আজকে এই পর্যন্তই, আবার আমাদের নেক্সট টাইম দেখা হবে কোনো একটা সুন্দর ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।